আসসালামু আলাইকুম, welcome to N J Topman. আজকে আমাদের Shirt কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। আমাদের প্রিন্টের যে শার্টগুলো এসেছে, নতুন স্টক চলে এসেছে আমাদের আলহামদুলিল্লাহ। এর ভিতরে শার্টগুলোর ভিতরে ফুল বডি প্রিন্টের এই শার্টগুলোর ভিতরে প্রচুর পরিমাণে কালার এবং প্রিন্ট আমাদের রয়েছে এবং স্টকে অ্যাভেলেবেল আছে বর্তমানে, যেহেতু এই শার্টগুলো আমাদের একেবারে নতুন স্টক এসেছে। আর এই শার্টগুলা সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি Shirt, আমরা কোথাও থেকে এনে এগুলা বিক্রি করি না, সম্পূর্ণ আমরা নিজস্বভাবেই তৈরি করি। আর প্লাস আরেকটা জিনিস বলে দেই, এই শার্টগুলো সম্পূর্ণরূপে কটন ফ্যাব্রিক্স, মানে সুতি যেটা আমরা বলি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক দিয়ে তৈরি। আর সাথে আরেকটা জিনিস আমরা দিয়ে দিচ্ছি, কালার গ্যারান্টি। এগুলা সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে এই শার্টগুলার। যে কয়টা Shirt আজকে দেখিয়ে দিব প্রত্যেকটা শার্টেরই কালার গ্যারান্টি থাকবে। আর এই শার্টগুলো আপনারা বর্তমান আমাদের কাছে সাইজ এবং কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা আমাদের যে গ্রাহক রয়েছে, গ্রাহকদেরকে চেষ্টা করি সব সময় যে ভালো মানের যে জিনিসটা রয়েছে ওটা দেওয়ার জন্য, যত প্রোডাক্ট ভালো মানের আছে এটা দেওয়ার জন্য এবং কাস্টমারের, আমাদের গ্রাহকদের আস্থা অর্জন করার জন্য। আস্থা অর্জন করাটাই আমাদের মূল লক্ষ্য। আমরা বিজনেস করি ঠিক আছে, বিজনেসের পাশাপাশি আমাদের কাস্টমারের যে সেবাটা আমরা সেটাও দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকটা শার্টই খুবই স্মার্ট কালার, প্রত্যেকটা shirt smart colour, smart print এবং ফুল বডি প্রিন্ট হবে সম্পূর্ণরূপে। আর আমাদের ফ্যাব্রিক সম্পর্কে যারা ইউজ করেছে বা যারা রানিং ইউজ করে তারা আমাদের রিভিউগুলা খুব আলহামদুলিল্লাহ খুব ভালো দেয়। আর আপনারাও যদি এখান থেকে নিয়ে নেন, যাদের চয়েস হবে সবাই যদি এখান থেকে নেন আপনারা, তাহলে আর আপনারাও ইনশাল্লাহ আমাদেরকে ভালো মানের গুড রিভিউ দিতে বাধ্য হবেন। আর এই শার্টগুলা একেবারে একেবারে খুবই Resenable price এর ভিতরে শার্টগুলা দিয়ে দিচ্ছি, একদম Resenable price এর ভিতরে। price টা আমি অবশ্যই বলে দিব আজকে, একদম Resenable price এর ভিতরে এই ধরনের Shirt, এত স্মার্ট শার্টগুলা, এত ফ্যাশনেবল শার্টগুলা কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। একদম কটন ফ্যাব্রিকের ভিতরে এবং কালার গ্যারান্টি সহকারে আমরা আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। এই শার্টগুলো নিয়ে এবং ইউজ করে আপনারা যে পরিমাণ কমফোর্ট ফিল করবেন এটা গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ। আর এই যে শার্টটা দেখতে পাচ্ছেন, এই শার্টটা কিন্তু চায়না ফ্যাব্রিকের ভিতরে এবং ফ্যাব্রিকটা সম্পূর্ণ স্টিচ ফ্যাব্রিক হবে। আর এই ফ্যাব্রিকের কালার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ফ্যাব্রিকটা যেমন সফট, ইউজ করেও তেমন মজা। আর আরেকটা জিনিস বলে রাখি আজকে, যারা আমাদের এই ভিডিও দেখে Shirt নেবেন, এখান থেকে Shirt নেবেন যারা, তাদের জন্য যে Resenable price টা দিয়ে দিব সেই price টা তো আমি বলে দিব। আর ওই price টা খুবই খুবই Resenable price হবে এবং সবার আয়ত্তের ভিতরে যেন থাকে এই ধরনের price হবে। শার্টটার price তাহলে আমি একটু বলে দিচ্ছি। আমাদের এই শার্টগুলা, এই যে প্রিন্টের যে শার্টগুলা দেখাচ্ছি, ফুল বডি প্রিন্টের শার্টগুলো, এই শার্টগুলা আপনারা সম্পূর্ণ রূপে একেবারে শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পিস, প্রতি পিস শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই শার্টগুলা পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। আর যারা দুই পিস নেবেন তাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকা, আর যারা তিন পিস নেবেন তাদের জন্য হচ্ছে হলো পনেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। আর এটার সাথে যে ডেলিভারি চার্জটা আছে ওই ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
ডেলিভারি চার্জটা অ্যাড হয়ে যাবে, এটা মনে রাখবেন। আর শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় প্রতি পিস Shirt পেয়ে যাবেন। পাঁচশো পঞ্চাশ টাকায় এই ধরনের কোয়ালিটিফুল Shirt এবং হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক দিয়ে তৈরি এবং কালার গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব আপনাদেরকে। যারা এই ধরনের প্রিন্টের Shirt পরতে চান বা পরার মধ্যে অভ্যস্ত আছেন, তারা এই শার্টগুলো এখান থেকে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ভিডিও দেখে দ্রুত অর্ডার করে নেবেন। আমাদের শার্টগুলো সম্পূর্ণরূপে নতুন স্টক এসেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।